নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Ideas ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনের জন্য দারুণ সুখবর। অনেক অপেক্ষার পর এবার আসবে নভেম্বর মাসে প্রকল্পের টাকা। বন্ধুরা, নভেম্বর মাস শেষ হতে চলল, এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসছে না। এদিকে না টাকা আসায় চিন্তা হচ্ছে মা বোনদের, তবে কি নভেম্বর মাসে প্রকল্পের টাকা পাওয়া যাবে না? কারণ টাকা দেওয়ার যে নির্দিষ্ট সময় তা পেরিয়ে গেছে। মা বোনদের মধ্যে যে সকল মা বোনেরা এখনও নভেম্বর মাসে টাকা পায়নি, তাদের কবে টাকা আসবে ঘোষণা নবান্নের। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনও নভেম্বর মাসে টাকা পায়নি, তাদের কবে টাকা দেওয়া হবে সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, নভেম্বর মাসের এখনো ঢুকলো না লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা, কবে আসবে টাকা? তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে সকল মা বোনেরা এখনো নভেম্বর মাসের টাকা পায়নি, তাদের কবে টাকা দেওয়া হবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বর্তমানে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার। আর নভেম্বর মাসে এখনো পর্যন্ত রাজ্যে দু কোটি ষোলো লক্ষ মহিলার মধ্যে আশি শতাংশ মা বোনের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পৌঁছেছে। যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি, কবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে সমস্তটাই পরিষ্কার করে দিয়েছে নবান্ন। বন্ধুরা, মুখ্যমন্ত্রীর নির্দেশে দু হাজার একুশ সালে সেপ্টেম্বর মাস থেকে মা বোনদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সূচনা হয়। আর এই দু হাজার চব্বিশ সালে নভেম্বর মাসে উনচল্লিশতম কিস্তির টাকা দেওয়ার কাজ চলছে। নভেম্বর মাসের এক তারিখ থেকে প্রচুর মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পৌঁছে গেলেও অনেক মহিলা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সার্ভারের সমস্যার কারণে অনেক মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এখনও প্রসেস করা যায়নি। যে সকল মা বোনদের এখনও নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি, তারা কবে টাকা পাবে বিস্তারিত জানিয়ে দেওয়া হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি, তাদের কবে টাকা দেওয়া হবে? বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে মা বোনদের অ্যাকাউন্টে এক তারিখ থেকে দু তারিখের পরেই আসতে শুরু করে, আর টাকা দেওয়ার কাজ চলতে থাকে মাসের শেষ সপ্তাহ পর্যন্ত। এই নভেম্বর মাসের প্রথম সপ্তাহের শুরুতেই মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া শুরু হয়। নভেম্বর মাসের পরিসংখ্যান তথ্য লক্ষ্য করলে দেখা যায় লক্ষ্মীর ভাণ্ডার পেমেন্টের ক্ষেত্রে অনেক অসামঞ্জস্য রয়েছে। অনেক মা বোনদের অ্যাকাউন্টে মাসের দু তারিখের মধ্যে টাকা এসেছে, অনেকের আবার এখনও টাকা আসেনি। মুখ্যমন্ত্রী বলেন, নভেম্বর মাসের টাকা দেওয়ার জন্য আমার টিম কাজ করছে, মা বোনেদের যাতে টাকা পেতে সমস্যা না হয় তার জন্য কড়া ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। নবান্নের তরফে জানানো হয়েছে, নভেম্বর মাসে সকলেই আস্তে আস্তে টাকা অ্যাকাউন্টে পাবেন। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, এই নভেম্বর মাসে ধাপে ধাপে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়েছে। তাই অনেক মা বোনেরা এখনো পর্যন্ত নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। আশা করা যাচ্ছে আগামী দু তিন দিনের মধ্যে সবাই প্রকল্পের টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা, এই নভেম্বর মাসে ধাপে ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছেড়েছে রাজ্য সরকার, যে কারণে এখনো অনেক মা বোনেরা টাকা পায়নি। তবে আপনাদের মধ্যে যারা টাকা পায়নি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আগামী দু তিন দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা এসে যাবে। এবার দেখুন বন্ধুরা, এই নভেম্বর মাসে কারা অতিরিক্ত টাকা পাচ্ছে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুখবর, নভেম্বর মাসে অনেক মা বোনেরা অতিরিক্ত টাকা পাবে। কারা অতিরিক্ত টাকা পাবে? নবান্নের আধিকারিক সূত্রে খবর বন্ধুরা, বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে একটি সমস্যা দেখা দিচ্ছে। বিগত কয়েক মাস বহু মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস। অনেকের আবার পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, কিন্তু প্রকল্পের কোনো টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসছে না। এই রকম সমস্যার কারণে যে সকল মা বোনেদের বিগত কয়েক মাস লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসছে না, নভেম্বর মাসে তাদের অতিরিক্ত টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত কয়েক মাস প্রকল্পের টাকা পাচ্ছেন না, এই নভেম্বর মাসে আপনারা অতিরিক্ত টাকা পাবেন। এবার দেখুন বন্ধুরা, রাজ্য সরকার aawas যোজনা প্রকল্পের টাকা কবে দেবে? বন্ধুরা, aawas প্রকল্পের উপভোক্তাদের ডিসেম্বর থেকেই টাকা দেওয়া হবে, এ কথা জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডিসেম্বর মাসের কুড়ি তারিখ থেকে প্রথম কিস্তি ষাট হাজার টাকা দেওয়া শুরু হবে। তবে টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার আগে সমস্ত তথ্য আবার যাচাই করবে রাজ্য সরকার। রাজ্যে aawas যোজনা সমীক্ষার কাজ শুরু হয়ে গেছে। সমীক্ষা করে যারা যোগ্য বলে বিবেচিত হবে একমাত্র তাদের নাম aawas যোজনার লিস্টে তোলা হবে। মুখ্যমন্ত্রী বলেন, এগারো লক্ষ মানুষের বাড়ি তৈরির জন্য মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেব। একত্রিশে ডিসেম্বরের আগে aawas প্লাসের তালিকায় যাদের নাম রয়েছে তাদের সবাইকে বাড়ি তৈরির টাকা দেব। তবে আবাসের টাকা পাওয়ার জন্য উপভোক্তাদের রাজ্য সরকারের সমস্ত শর্ত মানতে হবে, তবেই আবাসের টাকা পাওয়া যাবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল উপভোক্তারা aawas যোজনা প্রকল্পের নাম নথিভুক্ত করে রেখেছেন, আপনাদের যদি aawas যোজনা লিস্টে নাম আসে তাহলে বন্ধুরা আপনার ডিসেম্বর মাসেই aawas যোজনার প্রথম কিস্তির টাকা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।